বাংলাদেশে এত বড় বড় নাটকীয় ঘটনার পরেও কেন নিন্দা জানাচ্ছে না? তারা শুধু নিজেদের লাভ। কথায় বলে কাজের বেলায় কাজী, কাজ ফুরালেই পাজি। তারা শুধু নিজেদের কার্য উদ্ধারের জন্য বসে আছেন। সেই সব অভিনেতা অভিনেত্রীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। উপস্থাপিকা বলেন, পশ্চিমবঙ্গে বসবাস করে বাংলার ছবিতে কাজ করে কোন অধিকারে? পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কাজের সুযোগ কেড়ে নিচ্ছে কোন অধিকারে? বাংলাদেশি অভিনয় শিল্পীদের থেকেও আমাদের পশ্চিমবঙ্গের অনেক মেধাবী অভিনেতা রয়েছে। এছাড়া তাদের জন্য বহরমপুর, মালদা, দুর্গাপুর, মুর্শিদাবাদের বহু অভিনয় শিল্পী কাজ হারাচ্ছেন। সর্বশেষ স্বর্ণালী সরকার দুই বাংলার জনপ্রিয় তারকা অভিনেত্রীর নাম উল্লেখ করে বলেন, জয়া আহসান, মিথিলা, সৃজিত মুখার্জির স্ত্রী হিসেবে রয়েছেন। তারা কেন চুপ করে রয়েছেন? বাংলাদেশে এ ধরনের অসভ্যতামি নীরবে সমর্থন করছেন।